বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকে আপনাদের জন্য আমি নতুন ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ piece dress, Jaipuri three piece এগুলা। তো আপনাদেরকে এখন আমি একটি একটি করে দেখিয়ে দেব এবং এ সম্পর্কে ডিটেলসে বলবো। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর ভিডিওটি খুবই অল্প সময়ের, আপনাদেরকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই জানতে পারবেন আমার এই ড্রেসগুলা আপনাদের কিরকম লাগছে বা এটা সম্পর্কে। এখন হচ্ছে আমি এক এক করে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, তারপরে এটা হচ্ছে ওড়না। দেখেন বন্ধুরা, সাদা কালার মধ্যে হালকা কাজ করা আছে, প্রিন্ট করা, অসম্ভব সুন্দর এই জয়পুরি ড্রেসগুলো। আপনাদের যদি কারো ভালো লেগে যায় অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ ড্রেসগুলো পরলে আপনাদের ভালো লাগবে, খারাপ হবে না, অনেক বেশি ভালো লাগবে আপনাদের, আমার যেটা মনে হচ্ছে। আর নিশ্চিন্তে আমি বলতে পারি আপনারা আমার রিপিট কাস্টমার হবেন। বন্ধুরা, আমি কিন্তু একটি একটি করে ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদার মধ্যে এশ কালারের মধ্যে আহ প্রিন্টের কাপড়টা, মানে সালোয়ারের কাপড়টা, তারপরে ওড়নাটা তো দেখছেনই। তারপরে কিন্তু আমি আবার খুলে দেখাবো। আর এই যে দেখেন, এখানে স্কাই কালারের মধ্যে, মানে সাদার মধ্যে স্কাই কালার দেয়া আছে। অসম্ভব সুন্দর এবং খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলো। পরলে মনে হয় না যে গরম এতটা অনুভব হয় না, এটাই বোঝাতে চাচ্ছি। আপনারা নিয়ে একবার দেখতে পারেন আমার কাছে এই কালেকশন থেকে জয়পুরি থ্রি পিসগুলো। তো আমার কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, সবার দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু বেশ ছাড়া পাচ্ছি কাছে থেকে এবং দূরে থেকে। এই যে বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আরেকদিনও বলেছিলাম যে আমি আমার প্রত্যেকটা প্রোডাক্ট থেকে দুটো করে ড্রেস রেখে দিই আমার নিজের জন্য, আমি কিন্তু এগুলা থেকেও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের কাছে কিরকম লাগলো আমার এই থ্রি পিসগুলো অবশ্যই আশা করছি কমেন্টে পাবো। আর আপনারা আমার পাশে থাকবেন অল টাইম, সবার জন্য আমার মন থেকে দোয়া থাকবে। আপনারাও যেন আপনাদের নির্দিষ্ট লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছে যান, যদি মনে কোনো স্বপ্ন থাকে। বন্ধুরা, থ্রি পিসগুলো হচ্ছে এরকম একদম ভাঁজ করার পরে দেখেন কত ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি কিন্তু এখনো দাম বলিনি। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখানে পাঁচ পিস আপনাদেরকে দেখাইছি, আরো অ্যাভেলেবল আছে। তো থ্রি পিসগুলোর দাম শুনলে হতবাকই হয়ে যাবেন। তো আর ভনিতা না করে এখন বলে দিচ্ছি এই ড্রেসগুলো আপনারা ঠিক কত করে পাচ্ছেন। এই ড্রেসগুলো হচ্ছে মাত্র আমার কাছ থেকে যদি নেন মাত্র সাড়ে পাঁচশো টাকা। তবে এত কম দামে হয়তো সবসময় রাখা যাবেও না বন্ধুরা, বাট এখন আপনাদের জন্য এই অফারটাই আমি দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ড্রেসের কালেকশন নিয়ে আবার চলে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।